Good morning my friends and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো স্নান করে নিয়েছি আর ঘরের সমস্ত কাজ টাজ কিন্তু অনেকক্ষণ সারা হয়ে গেছে। এখন বাজছে সাড়ে এগারোটা। তো রান্না বসে ভাত বসানো হয়ে গেছে আর শাশুড়ি মা রান্নাটা করেছে, তরকারিটাও হচ্ছে। আর আমার বড়মশাই কী করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। তার আগে বলে দিই আজকের রবিবার, বরের কলেজ ছুটি।
এই যে দেখো শাশুড়ি মা এদিকে রান্না করছে আলু পটলের তরকারি, আর আমি এদিকে দেখো মশলার কেটোটা হচ্ছে মেজে রেখেছিলাম, সব মশলাগুলো শেষ হয়েছিল, তো কেটোটা ধুয়ে শুকিয়ে গেছে, তাই আমি সব মশলাগুলো আবার ঢেলে রেখে দিয়েছি প্যাকেট থেকে, নতুন প্যাকেট কেটে কেটে। আর আমার বর এদিকে দেখো দেশের আম কাটছে, তো হচ্ছে অনেক আচার করবে, আম তেল মাংস অনেক রকমের আচার করবে, তোমরা দেখতেই পাবে যখন হবে। তো হচ্ছে অনেক আম কাটছে আর অনেক আম কাটা হয়েও গেছে। ওরাই দেখো রোদ্রে শুকোতে দিয়েছে আমগুলো, নুন আর হলুদ মাখিয়ে দেখাও দেখাচ্ছে দাঁড়াও। এই দেখো এগুলো একদম হচ্ছে আমের ছাল শুদ্ধ আছে, আমের ছালগুলো শুদ্ধ কেটে রেখেছে, এগুলো হচ্ছে ও ঝাল আচার বানাবে। তো এই হচ্ছে ব্যাপার।
এগুলো হচ্ছে গুড় দিয়ে আচার হবে। তো তিন রকমের আচার হবে, ঝাল আচার, গুড় আচার আর আম তেল, আম তেল হবে। তো আমি কি করছিলাম সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ওকে খেতে দিলাম আর এই ছোট হাঁসগুলোকেও খেতে দিয়েছি। এদেরকে এবারে ঘর ঢুকিয়ে দেবো। রোদের জোর হয়েছে ভীষণ। এই যে বস্তায় গা গরম হয়ে গেছে একদম রোদে। এদেরকে এবারে ঘরে ঢুকিয়ে দেবো। আর এই বড় হাঁসগুলো বাইরেই থাকবে, এরা হচ্ছে পুকুরে চলে যাবে চড়তে। আর এখানে গোটা ধনে আর গোটা জিরে রোদে দিয়েছি, এগুলো একটু গরম হয়ে যাক, তারপরে ওগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এখনও কাজ আছে আমার, হাঁসগুলো ঘর ঢুকাবো। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো বন্ধুরা, এখানে কাঁচকলা আছে আর আলু আছে। এগুলো হচ্ছে একদম ছাল শুদ্ধ সিদ্ধ করে নিয়েছি, ছালগুলো ছাড়াইনি। তো এগুলো ছাল শুদ্ধ সিদ্ধ করা হয়েছে, একদম কচি কাঁচকলাগুলো ছিল, তো ওগুলো কী হবে সেই জন্য ওগুলো ছাল শুদ্ধ সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখন মিক্সিতে এগুলো ব্লেন্ড করে নেবো। তো আরও কিছু এর মধ্যে দেবো, তো তোমরা দেখতেই পাবে। এর মধ্যে দেখো আদা দেবো, সর্ষে দেবো, কাঁচা লঙ্কা দেবো। তো এগুলো ভালো করে হচ্ছে বেটে নেবো মিক্সিতে। তারপরে এগুলো এখন পকোড়া হবে, পকোড়া। তো তোমরা দেখতেই থাকো। বন্ধুরা দেখো আমার এটা খুব সুন্দরভাবে একদম বাটা হয়ে গেছে। তো আমি আবার এটা তো দুবারে করতে হবে, অনেকটা বেশি হয়ে গেছিলো, তো আমি এটা ঢেলে নিয়ে আবার একবার নিয়ে নিলাম। আর এর মধ্যেই দেখো কাঁচা লঙ্কাটা আর সরষেটা এর মধ্যেই নিয়ে নিয়েছি। তো একসঙ্গেই এবারে এটা বেটে নেব। আর এ দেখো সরষে নিয়ে নিলাম, সরষেটা অনেকটা আগেও নিয়েওছি, আবার একটু নিয়ে নিলাম বেশি করে। তো ধনে আর জিরেও দিয়ে দিলাম এর মধ্যে, গোটা ধনে আর গোটা জিরে। তো মা বললো, আমি প্রথমে সরষেটা আর কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, তো আমার শাশুড়ি মা বললো যে একটু গোটা ধনে আর গোটা জিরে দিয়ে দাও, তাহলে দেখবে ভালো টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো আমার এই দেখো একদম সরষেটা দেখো ভালো বোঝাই যাচ্ছে যে সরষে দেওয়া হয়েছে এর মধ্যে। তো ভালোভাবে এগুলো বাটা হয়ে গেছে। তো চলো এবারে এগুলো ভাজা হবে। বেসন বড়া, বেসন বড়া বলছি, কাঁচকলা, আলু আর সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে জিরে দিয়ে নুন হলুদ লং মানে আরও লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। তো একদম যা সুন্দর হয়েছে। আর দেখো একদম ফুচকার মতন হয়ে গেছে ভিতরটা, দেখছো এরকম করে দিচ্ছি একদম ভিতরটা পুরো ফাঁকা। তো বন্ধুরা এখনও এতটা আছে, তো অনেকটা তেলও লেগে যাচ্ছে, আমি বুঝতে পারিনি একবারে অনেকটাই আমার মানে বাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে অল্প অল্প আরও এখনও কাঁচকলা আছে। হয় আমাদের এই তো সামনে বাড়ি কাকুদের কলাকান্দিটা পড়ে গেছিলো, তো ওরাই আমাদের সবাইকে দিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা।
তো এই দেখো এইমাত্র সন্ধ্যা দিলাম, এখন বাজছে সাড়ে ছটা। আমার ঠাকুরকে সন্ধ্যা দেওয়া হলো। তো ঘুম থেকে ভাত দুপুরে ভাত খেয়ে দিয়ে তো ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে ভাত খাওয়ার বাসনগুলো ধুলাম, ঘর টর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, চুল আঁচড়ালাম, আর চা করে সবাইকে চা দিলাম। আর সবাই চা খেয়ে এখন যে যার বাজারে বেরিয়ে গেছে, শাশুড়ি মা একটু হাঁটতে বেরিয়েছে, আর আমি সন্ধ্যা দিলাম। তারপরে এবারে আমি এখনও চা খাইনি, এই যে আমার চা এখানে এই জমা এক ফোঁটা পড়ে আছে। তো এবারে আমি চাটা খাবো, আর রাতে রান্নাও করতে হবে। আর অনেক দিন পর সন্ধ্যা দিয়ে খুবই ভালো লাগছিলো, এতদিন তো সন্ধ্যা দেওয়া হয়নি, করতে পারিনি, হ্যাঁ এতদিন অসুবিধা ছিল আমাদের, আর এখন সন্ধ্যা দিয়ে খুবই ভালো লাগছে আজকে। অনেক দিন পর সন্ধ্যা দিলাম, প্রায় দশ এগারো দিন পর। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার রাতের রান্নাও আছে, কি রান্না হয় দেখি। আর দিনের বেলায় রান্না হয়েছিল আমাদের, আজকে তো দেখাতে পারিনি, আলু পটলের তরকারি আর ওই যে কাঁচকলাটা সেদ্ধ করে ওই যে মিক্সিতে বাটলাম, ওইটা বড়া করেছিলাম, আর আমের চাটনি। ব্যাস এই আজকে আমাদের দুপুরে রান্না বান্না হয়েছিল। আর রাতেও রান্না হবে দেখি, এখন কোনো ঠিক নেই, সব দোকান গেছে, যা আনবে তাই হবে।
চাটা নিয়ে নিলাম, দেখো একটুখানি চা হয়েছে। আর এই যে তিন প্যাকেট ম্যাগি নিয়ে এসেছে আমার বর। তো বর ওখানে যে ঘরেতে আছে দেখতে পাচ্ছ। তো আমি ওকে জিজ্ঞাসা করছি যে ম্যাগিগুলো কে করবে, তুমি করবে নাকি আমি করব? তো দেখি ও কি বলে। যদি বলে আমাকে করতে তাহলে আমাকেই করতে হবে, আর যদি বলে না ও করবে তো ওই করবে।
তো আমগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম রোদে, তুলে রেখেছি এখন। এখানে ইস্ত্রি করা সমস্ত কাপড় জামাগুলো আছে, এগুলো এখন আলমারি গুছাবো।
তো বন্ধুরা ম্যাগিটা এখনও করিনি, তো আগে ভাবলাম জামা কাপড়গুলো যেগুলো ইস্ত্রি করা আছে ওগুলো তো বাইরে থাকলে পড়ে যাচ্ছে, ওইখানটা তো থাকছে না, স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছে আর ভাঁজটা নষ্ট হয়ে যাচ্ছে ইস্ত্রি করা। তো তাই ভাবলাম আগে আলমারির ভিতরে ইস্ত্রি করা জামা কাপড়গুলো ঢুকিয়ে দিই। আর দেখতে পেয়েছি আমার এই শাড়ির নিচের জায়গাটা একটুখানিও ফাঁকা নেই, তো বড়মশাইয়ের যেইখানে জামা প্যান্টটা আছে ওইখানে ফাঁকা আছে, তো এগুলো বেশিরভাগ বড়মশাইয়ের জামাই আছে ইস্ত্রি করাগুলো, তো ওগুলো ঢুকিয়ে নিই চলো।
তো এই দেখো আমার শাড়ি, আর একটুখানি ভাবলাম গুছিয়ে নিই, এলোমেলো হয়েছিলো তো একটু দেখো গুছিয়ে নিলাম। আর আলমারি কি বলবো, দুদিন একদিন গুছিয়ে রাখছি, আবার তারপরের দিনে দুটো একটা দুদিন পরে কিছু একটা বার করতে গেলে আবার এলোমেলো হয়ে যাচ্ছে, না খুঁজে পেলেই ভাব বোঝোই তো। এই দেখো এখানে আমার কুর্তিগুলো আছে, ওই দু একটা কুর্তি আছে, দু একটা চুড়িদার আছে, আর দুটো নাইটি আছে মনে হয়, আর এই শাড়ি টাড়ি এই আর কি। আর এখানে আমার বরের এই প্যান্ট আছে দেখো, প্যান্ট, আর এদিকে জামা কুর্তা এগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখলাম। তো সব এলোমেলো হয়েছিল, ওর জামা প্যান্ট একদিকে আর শাশুড়ি মায়ের সব রাখলাম। আর এই দেখো এই শীতের পোশাকগুলো সব বার করে দিয়েছি, ওগুলো ওই উপরে ট্রলিটা আছে আলমারির ওপরে, তো ওর মধ্যে ঢুকিয়ে রাখবো। সিরিয়াল চালিয়ে দিয়েছিলাম টিভিতে, তো টিভি দেখতে দেখতে আমার আলমারিটা গোছানো একদম কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা বাকি অন্যান্য কাজগুলো তো হলো, যেমন সন্ধে দেওয়া, চা খাওয়া, আর হচ্ছে ম্যাগিটা আজকে আর করিনি, ওটা কালকের জন্য রেখে দিয়েছি, কালকে করবো। আলমারিটা গোছানো, তো এই কাজগুলো হলো। এবারে রাতের রান্না করতে হবে, আর রান্নার জন্য তো মশলা লাগবে বন্ধুরা। তো গুঁড়ো মশলাগুলো তো সব শেষ হয়ে গেছে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এগুলো শেষ হয়ে গেছে। তো আমাদের গুঁড়ো মশলা হচ্ছে এখন প্যাকেটটা নেয় না, ওটা বর্ষাকালের জন্যই নিয়ে আসে প্যাকেটকে গুঁড়ো মশলাগুলো, আর এখন এই গোটা মশলাগুলোই আনে। তো এগুলো এই মশলা গোটা হচ্ছে ধনে ধনে আর গোটা জিরে রোদে দিয়ে রেখেছিলাম, তো একটু মানে নরম নরম লাগছিলো, তাই আবার নেড়ে নিচ্ছি কাট এই শুকনো কড়াইয়ে, আর এটা এবারে গুঁড়ো করে নেবো। চলো, তো এই দেখো আমার হয়ে গেছে গুঁড়ো করা, এটা হচ্ছে ধনে গুঁড়ো আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো তোমরা কমেন্ট করে বলবে অবশ্যই যে কেমন গুঁড়ো মশলা হয়েছে। আমার তো এই এই গুঁড়ো মশলাই তরকারিতে দিতে খেতে দারুণ লাগে। তো এই দেখো মশলা গুঁড়ো করে আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ডিমের ঝোল, তো গরম গরম ডিমের ঝোল আর ভাত তো আছেই দিনের বেলাকারের। তো ভাত আর এই আমরা পাঁচজন ঘরে মেম্বার, আমি, আমার বর, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার দেওর, তো পাঁচজনের ঘরে পাঁচটা ডিম আর আলু দিয়ে ঝোল করে নিচ্ছি, ব্যাস এই হচ্ছে আমাদের রাত্রে খাবার। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে। তো গ্যাস ট্যাস এবারে মুছতে হবে, তো গ্যাস ট্যাস মুছে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এবারে শুয়ে পড়বো।
তো ব্লগটা শেষ করতে এলাম। তো আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। তোমাদের ভালোবাসার জন্যেই আমি একদিন ঠিক বড় ইউটিউবার হয়ে যাব। তো টাটা, বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।